ভগবান বললেন যা হয় ভালোর জন্যেই হয়, এই কথাটা কি সত্যি নাকি শুধু মনের সান্ত্বনা? অনেক মানুষের মনে অনেক সময় একটা প্রশ্ন জাগে যে গীতায় বলা ভগবানের কথাটি 100% সত্যি? গীতায় বলা কথাগুলো মানুষের মনে কতটা প্রভাব ফেলে? গীতায় ভগবান যা যা বলেছেন তা কি সত্যি? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন যা হয়েছে তা ভালোর জন্যেই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যেই হচ্ছে এবং যা হবে তা ভালোর জন্যেই হবে। ভগবান এই কথাটি সত্যি নাকি শুধু মনকে সান্ত্বনা দেওয়া? যখন কারোর সাথে কোনো খারাপ কিছু হয় তখন অনেককেই বলতে শুনি যা হয় তা ভালোর জন্যেই হয়, কিন্তু আমাদের মনে সাথে সাথে আরও একটা প্রশ্ন জাগে, সত্যি কি যা হয় তা ভালোর জন্যেই হয় নাকি শুধু মাত্র একটা মনের সান্ত্বনা? সব খারাপ পরিস্থিতি কিভাবে ভালোর জন্য হতে পারে? এটা বলাটা যতটা সোজা, মেনে নেওয়াটা ততটা সোজা নয়। তাহলে এবার প্রশ্ন হলো, ভগবানের কথাটি কতটা সত্য? এই সমস্ত প্রশ্নের উত্তর আজ আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। চলুন তাহলে শুরু করা যাক। আর আপনাদের কাছে অনুরোধ, আমার বলা এই শিক্ষণীয় ঘটনাটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। আশা করছি এই ঘটনাটি শোনার পর আপনারা আপনাদের সকল প্রশ্নের উত্তর খুঁজে পাবেন এবং অনেক কিছু জানতেও পারবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। একবার মৃত্যুর দেবতা তার দূতকে পৃথিবীতে পাঠান একজন মহিলার আত্মাকে নিয়ে আসার জন্য। সেই দূত যখন মহিলার আত্মাকে নিতে পৃথিবীতে আসে তখন দেখে যে সেই মহিলাটির ছোট ছোট তিনটি বাচ্চা আছে। তার মধ্যে একটি বাচ্চা এতটাই ছোট যে সে তার মাকে ছাড়া থাকতে পারবে না, মাকে আঁকড়ে ধরে কান্না করছে। মহিলাটির স্বামী আগেই মৃত্যু হয়েছে, তাদেরকে দেখাশোনার জন্য পরিবারের আর কেউ নেই। মহিলাটির মৃত্যুর পর ওই বাচ্চাদের দেখাশোনা কে করবে? এই কথা ভেবে সেই দেবদূত সেই মহিলাটির আত্মাকে না নিয়েই ফিরে গেল। মৃত্যুর দেবতা তার দূতকে খালি হাতে ফিরে আসতে দেখে কারণ জানতে চায়। তখন মৃত্যুর দূত বলে, এই মহিলাকে নিয়ে আসলে তার তিনটে বাচ্চাকে দেখাশোনার জন্য আর কেউ নেই।
বাচ্চা তিনটে অনাহারে অভুক্ত অবস্থায় খুব কষ্ট পাবে, তাদের জীবনযাপন করাই মুশকিল হয়ে যাবে। এই কারণে ওই মহিলাটিকে আমি নিয়ে আসিনি। কারণ শুনে তো মৃত্যুর দেবতা প্রচণ্ড রেগে যায় এবং বললেন, তুমি জানো না যে তুমি কত বড় অপরাধ করেছ। যার ইচ্ছায় জীবন হয় তার ইচ্ছাতেই মৃত্যু হয়। তার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে যে তুমি কতটা অপরাধ করেছো তার জন্য তোমাকে শাস্তি পেতে হবে। তোমাকে পৃথিবীতে গিয়ে ততদিন থাকতে হবে যতদিন না তোমার অপরাধ তুমি বুঝতে পারো, এবং যখন যখন তোমার ভুল বুঝতে পারবে তখন তখন তোমার খুব হাসি পাবে, এবং এরকম যখন তোমার তিনবার হাসা হয়ে যাবে তখন তোমায় আমি আবার আমার কাছে ফিরিয়ে আনব। মৃত্যুদূত ভাবলেন, আমি তো কোনো অপরাধই করিনি, তাহলে আমার কিভাবে অপরাধ বোধ হবে এবং হাসি পাবে? এরকম ভাবতে ভাবতে পৃথিবীতে মানুষ রূপে পাঠিয়ে দিলেন মৃত্যুর দেবতা। এখন তার শরীর সব কিছু অনুভব করতে পারছিল, যেমন একজন সাধারণ মানুষ অনুভব করতে পারে। তাকে একটা ঠান্ডার স্থানে বস্ত্রহীন অবস্থায় পাঠিয়ে দেন। সেখানে সে প্রচণ্ড ঠান্ডায় কষ্ট পেতে থাকে। তখন সেখান দিয়ে এক চর্মকার যাচ্ছিল তার ছেলে মেয়ের জন্য শীতের বস্ত্র কিনতে, কিন্তু তার নজর হঠাৎ সেই লোকটির দিকে পড়ে এবং তার মনে খুব দয়া হয় এবং সে তার কোটটি খুলে তাকে পরিয়ে দেয় এবং তাকে জিজ্ঞাসা করে, তুমি কে, তোমার বাড়ি কোথায়? সেই দূতটি বলে, এখন আমি তোমায় কিছুই বলতে পারবো না এবং আমার কোনো বাড়ি নেই। তখন এই কথা শুনে সেই চর্মকার তাকে তার নিজের বাড়িতে নিয়ে যায়। স্বামীকে খালি হাতে ফিরে আসতে দেখে এবং তার সাথে একজন বস্ত্রহীন ব্যক্তিকে দেখে তার স্ত্রী খুব রেগে যায় এবং উল্টো পাল্টা বলতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পর তার রাগ থেমে গেলে তাদের দুজনকেই খেতে দেয়। এই সেই দূত তখন প্রথমবারের জন্য হাসে। তাকে হাসতে দেখে চর্মকার আর তার স্ত্রী তারা দুজনেই তার হাসির কারণ জানতে চায়। উত্তরে সে বলে, এখন আমি তোমাদের কিছুই বলতে পারবো না। দূতের হাসির কারণ চর্মকার আর তার স্ত্রী কেউ জানে না যে তার ঘরে একজন দেবদূত এসেছে, যার আশাতেই এই ঘরে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। চর্মকারের স্ত্রী বাচ্চাদের জামা কাপড় এবং কম্বল দেখতে পাচ্ছিলেন না, যেটা তার স্বামী আনেনি, কিন্তু সেটা দেখতে পাচ্ছিল না যেটা তার ঘরে এসেছে।
সেই কারণেই দূত প্রথমবারের জন্য হাসে এবং সে মনে মনে ভাবে, সত্যি মানুষ কতটাই না কম জানে। এরকমভাবে অনেক দিন কেটে গেল এবং সেই দূত চর্মকারের কাছ থেকে জুতো তৈরি করা শিখতে থাকে আর তার তৈরি করা জুতো দেশে বিদেশে খ্যাতি লাভ করতে থাকে এবং সেই চর্মকার দেবদূতের তৈরি করা জুতো বিক্রি করে ধনবান হতে থাকে। এরকমই একদিন রাজারই লোক চর্মকারকে রাজার লোক চামড়া নিয়ে আসে চর্মকারের কাছে এবং চর্মকারকে বলে রাজার জন্য জুতো বানাতে হবে, কিন্তু তার সাথে চর্মকারকে সতর্কও করে দেন, যদি জুতো বানাতে কোনো ভুল হয় তাহলে তোমাকে শাস্তি পেতে হবে, কারণ এটি খুব দামি চামড়া এবং অনেক দূর থেকে আনা হয়েছে। চর্মকার জানতো দেবদূত আজ পর্যন্ত জুতো বানাতে কোনো ভুল করেনি, কিন্তু একদিন যখন জুতো বানাচ্ছিল তখন চর্মকার দেখল যে একই সেই যে দেবদূত জুতো বানানোর জায়গায় যে চপ্পল বানিয়ে দিয়েছে, সেই দেশের চপ্পল মৃত্যুর পর পরা হতো। এবং এই ভুল দেখে চর্মকার তো ভয়ে নিজের মাথা ঠুকতে থাকে এবং ভাবতে থাকেন এখন কি হবে, রাজা জানতে পারলে তার তো চরম শাস্তি হবে। ঠিক এই রকম সময় রাজার লোকটি দরজা ঠেলতে থাকে। দরজা খুলতেই সে বলে, এখন আর জুতোর প্রয়োজন নেই, রাজার মৃত্যু হয়েছে, তুমি জুতোর জায়গায় চপ্পল বানিয়ে দিও। এই বলে সে চলে যায়। দেবদূত দ্বিতীয়বার খুব জোরে জোরে হাসতে থাকে। সে এই ভেবে হাসতে থাকে যে আমরা কেউ আমাদের ভবিষ্যৎ জানি না, একমাত্র ঈশ্বর ছাড়া কেউ জানি না যে আমাদের আগামীকাল কি হবে, ভবিষ্যতে কি হবে। অথচ আমরা এমন ভাব করি যে আমাদের নিজেদের ভবিষ্যৎ যেন আমরা নিজেরাই ঠিক করে নিয়েছি। আমরা শুধু অতীতের উপর নির্ভর করেই সিদ্ধান্ত নিই এবং সেই কারণেই বর্তমানে কি করা উচিত সেটা কেউ বুঝতে পারি না বা বুঝতে চাইও না। এরকমভাবে অনেক বছর কেটে গেল। এরকম একদিন একজন বৃদ্ধা মহিলা তিনজন মেয়েকে নিয়ে আসে চর্মকারের কাছে জুতো বানানোর জন্য। দেবদূত ওই তিনজন মেয়েকে দেখেই চিনতে পারে এবং ওই তিনজন মেয়েই হচ্ছে সেই তিনটি বাচ্চা যার মার আত্মাকে নিতে গিয়ে সে ফিরে এসেছিল। তখন সেই বৃদ্ধ মহিলাকে জিজ্ঞাসা করেন, এই তিনটি মেয়ে আপনার কে হয়? উত্তরে তখন বৃদ্ধ মহিলাটি বলে, যখন ওরা খুব ছোট ছিল তখন ওদের মায়ের মৃত্যু হয়।
আমি এদের অসহায় অবস্থায় কাঁদতে দেখে আমার বাড়িতে নিয়ে আসি। আমার এই জগতে কেউ ছিল না, এই তিনজনই আমার খুশির কারণ হয়ে ওঠে। আজ আমার অপার সম্পত্তির মালিক এরা তিনজন, আর কয়েকদিন পর এদের রাজবাড়িতে বিয়ে হতে চলেছে। এই শুনে যে দেবদূত তৃতীয়বারের জন্য খুব জোরে জোরে হাসতে থাকে এবং সে তার হাসি থামাতেই পারছিলেন না। আজকে সে আবার বুঝতে পারে যে সে কত বড় ভুল করেছিল। নিয়তি অনেক বড়, আমরা তাকেও বদলাতে পারি না। যেটা আমাদের হাতে নেই, একমাত্র ভগবানের হাতে। আমরা ততটাই বুঝতে পারি যতটা আমাদের মন ও বুদ্ধি দেখায়, কিন্তু যেটা দেখতে পারি না তার বিস্তার অনেক বড়। দেবদূত আজ চর্মকারকে পুরো ঘটনাটা শোনায় এবং নিজের লোকে ফিরে যায় এবং তার আজ দণ্ডও শেষ হয়ে যায়। যে তখন বুঝতে পারে যে যা হয়েছে তা ভালোর জন্যেই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যেই হচ্ছে এবং যা হবে তা ভালোর জন্যেই হবে। বন্ধুরা, আমাদের উচিত ঈশ্বরের উপর নির্ভর করে নিজের কর্ম ঠিক মতো করে যাওয়া, ভগবানের উপর সম্পূর্ণ ভরসা রাখা এবং যা হয় তা ভালোর জন্যেই হয়। আজ এই পর্যন্ত। আমার বলা এই কাহিনীটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশন পেতে। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।